একটা হাফ কেজি এমনিতেই হবে। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের আঙুর। তো যাই হোক, আসসালামু আলাইকুম। রাজশাহীর আঙুর বাগানের পক্ষ থেকে আমি মেহেদী হাসান রাজশাহী জেলার বাঘা থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেশে বিদেশে যারা উপস্থিত আছেন সকলের জন্য এই ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার সামনে আঙ্গুর ঝুলে আছে, দেখতেই পাচ্ছেন থোকাই থোকাই মাশাআল্লাহ, প্রায় আট দশ ইঞ্চি করে এক একটা থোকা হয়েছে। এখনও এটা ম্যাচিউর হয় নাই, মোটামুটি হচ্ছে আর কি। দেখুন একটা থোকাই মোটামুটি ষাট সত্তর পিস করে আঙুর ধরে আছে। একটা ছোট্ট চিকন গাছ, দেখুন আঙুলের চেয়েও চিকন, এটা এই বুড়া আঙুলের মতো চিকন। এটা যদি মোটা হইতো তাহলে আরো অনেক আঙুর ধরতো। এই ছোট্ট একটা গাছে দেখুন মাশাআল্লাহ চার পাঁচ থোকা আঙুর ধরে আছে এবং সেগুলো অনেক বিগ সাইজের আঙুর। একটা এগুলোতে আপনার পরিপূর্ণ মাত্রায় আঙুর আসলে একটা হাফ কেজি এমনিতেই হবে। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের আঙুর। তো যাই হোক, এই আঙ্গুরগুলো আসলে হয়েছে এমনিতেই না, এগুলোকে পরিচর্যা করা লাগছে এবং সেই সঠিক পরিচর্যা আপনাদের করতে হবে। ভালো মানের আঙ্গুরগুলো উৎপাদন করতে হলে নার্সারি থেকে লোকালি যে আঙ্গুরের চারাগুলো পান ওগুলো কিন্তু হবে না, কারণ আপনারা বাংলাদেশের অনেকেই প্রতারিত হয়েছেন অনেক বিগত বিশ তিরিশ বছর থেকে, যে কেউ আসলে আঙ্গুরে সফল হন নাই। কারণ কি, সেই আঙ্গুরের চারাগুলো নিচ্ছেন আপনারা নার্সারি থেকে, কারণ তাদের তো আসলে বাগান নাই। তারা নার্সারি থেকে বলছে এটা লাল, এটা কালো, এটা সবুজ, এটা হলুদ, এইভাবে বিভিন্নভাবে বলছে, কিন্তু আসলে কোনোটাই হয় না। দেখা যায় লাস্টে হয় আঙ্গুর ধরে না, না ধরলেও টক। সো যাই হোক, আপনাদেরকে এই যে লম্বা জাতের, এটা হলো বাইকুনুর আঙ্গুর, এবং আমাদের পাশাপাশি green long, Australian, Reliance, Dixon, এগুলো সব ধরনের আঙ্গুর আছে আমাদের কাছে। প্রায় আঠারোটি থেকে বিশটি জাত আছে এবং সবগুলো পরীক্ষিত। এই জাতগুলো আপনারা সঠিকভাবে যদি কালেকশন করে পরিচর্যা করতে পারেন, আট থেকে দশ মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের কাছে ফল চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন যেগুলো আমাদের আসছে আলহামদুলিল্লাহ। তো এইগুলোতে আমরা এখন পরিচর্যা দেখাবো। এই গাছগুলোতে আমরা খুব বেশি খাবার দিতে পারি না ব্যস্ততার কারণে, দেখতে পাচ্ছেন চিকন গাছ, তারপরে আঙুর আসছে। তো এই গাছে এই অবস্থায় আপনাদেরকে এখন কিছু খাবার দিতে হবে এবং এটা এই ফল থাকা অবস্থায় দশ দিন অন্তর অন্তর এই খাবারগুলো দিতে হবে এবং পানির কোনো ঘাটতি রাখা যাবে না, যেহেতু এখন একটু তাপমাত্রা বেশি, এই জন্য পানিটা অবশ্যই বেশি বেশি দিতে হবে, যারা মাটিতে করছেন অথবা টবে করছেন সকলের জন্যই। তো আমরা এই অবস্থায় দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গাছের গোড়াটা, এখানে আমরা এখন কিছু খাবার দিব, সেটা হলো টিএসপি, ডিএপি এবং এমওপি সারটা দিব। এই যে আমাদের এখানে আছে, খুব বেশি পরিমাণে না, এরকম একটা টবে, অর্থাৎ এটা পঁচাত্তর কেজির একটা টব, এখানে প্রায় ষাট কেজির মতো মাটি আছে। এখানে আমরা এই যে এই পরিমাণে আধা মুষ্টির মতো, অর্থাৎ প্রায় ত্রিশ গ্রামের মতো, এই যে আমরা এখানে সারটা এইভাবে দিয়ে দিব। সার দেওয়ার প্রসেসটা খুব সহজ, তেমন কোনো পেরেশানির কিছু নাই। এবং এই যে পটাশ, পটাশের পরিমাণটা আমরা এখন একটু বেশি দিব, দশ দিন অন্তর অন্তর অবশ্যই পটাশটা দিব, যাতে করে আঙুরের মিষ্টতা, এমনিতেই মিষ্টি আছে, এরপরে পটাশটা দিলে মিষ্টতা আরও অনেক বেশি বেড়ে যাবে। এরপরে আমরা টিএসপিটা দিব, এই যে বিশ গ্রামের বা ত্রিশ গ্রামের মতো এই পরিমাণে আমরা একটা টবে দিব।
এই যে, এবং এর সঙ্গে আমরা জৈব সার, গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট অথবা আপনার ট্রাইকো কম্পোস্ট যেটাই হয়, জৈব সার আপনাদেরকে এর সঙ্গে দিতে হবে। এই যে এইভাবে এর সঙ্গে আপনারা এক কেজির মতো, একটা গাছে আধা কেজি থেকে এক কেজির মতো আপনার জৈব সারটা মিশাই দিবেন। মিশাই দেওয়ার পর গোবর সার যেটা বা ট্রাইকো কম্পোস্ট যেটাই দেন, এই যে দেওয়া হলো, এই পর্যায়ে আমরা এইভাবে যে দাউলি দিয়ে অথবা আপনাদের কাছে যা কিছু আছে এটা দিয়ে একটু আলগা করে দিবেন, মাটিটা যেহেতু চেপে আছে এবং সারগুলো যেন মাটির সঙ্গে মিশে যায়। এইভাবে আপনারা এই যে মাটিগুলোর সঙ্গে এটা মিশাই দিয়ে ভালোভাবে এখানে আপনারা পানি দিয়ে দিবেন। এই যে মাটির সঙ্গে এটা মিশে যাবে ইনশাল্লাহ। তারপর থেকে মনে করেন যে আপনার খাবার শুরু করবে। আর এই একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, যেহেতু এখন হিট অনেক বেশি, টেম্পারেচার অনেক বেশি, এই জন্য আমাদের পানির পরিমাণটা ভালো রাখতে হবে, যেহেতু ফল আসছে। আর আরেকজন আরও অনেক সমস্যা দেখা যাচ্ছে আপনাদের একটা, আপনারা বারবার কমপ্লেন করছেন, সেটা হলো আঙ্গুরগুলো নরম হয়ে যাচ্ছে। সেটার কারণ কি? সেটা হলো এই যে অতিরিক্ত হিটের কারণে। অতিরিক্ত হিট হলে আঙ্গুরগুলো নরম হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে হিটটা কন্ট্রোল করতে হবে। হিটটা কন্ট্রোল, বেশি বেশি পানি দেবেন। আরেকটা সবচেয়ে বেশি শহর এলাকায় সমস্যা, সেক্ষেত্রে আপনাদেরকে শিড নেট ইউজ করতে হবে। দেখেন আমাদের নেট ব্যবহার করা হয়েছে, যদিও আমাদের এখানে টেম্পারেচার কম, তারপরে এরকম শিড নেট পাওয়া যায় যেটা টেম্পারেচার নিয়ন্ত্রণ করে, ওই শিড নেটটা আপনাদেরকে ইউজ করতে হবে। ছাদে স্থায়ীভাবে করলে একবার কিনলে আপনার পাঁচ সাত দশ বছর চলে যায়। ওইটা আপনি যদি করেন তাহলে শুধু আঙুর গাছের জন্য প্রত্যেকটা গাছে আপনার উপকার হবে এবং টেম্পারেচার সে নিয়ন্ত্রণ করবে। যদি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে পঞ্চাশ পার্সেন্ট শিড নেট নিলে আপনার বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস দেখাবে। তাহলে এটাও আপনার জন্য অনেক উপকারী এবং আপনার প্রত্যেকটা ছাদ বাগানের জন্য এটা খুবই উপকারী একটা সিস্টেম। আপনার শিড নেটগুলো অনলাইনে সার্চ দিয়ে বিভিন্ন জায়গায় ঢাকাতে পেয়ে যাবেন, অনলাইন থেকেও নিতে পারেন। তো ওখান থেকে নিয়ে আমরা আপনার শিড করে দিলে আপনাদের আঙ্গুর বা অন্য যে কোনো ফল হিটের কারণে আর নষ্ট হবে না। তো দর্শক, এইভাবে আপনারা তাহলে খাবারটা দিবেন দশ দিন পর পর। এরপরে আরেকটা ডোজ দিবেন, সেটা কি বোরন দিবেন দশ গ্রাম, ম্যাগনেসিয়াম দিবেন বিশ গ্রাম, জিঙ্ক দিবেন দশ গ্রাম এবং সালফার দিবেন বিশ গ্রাম। এইভাবে আবার দশ দিন পরে আরেকটা খাবার এখানে দিবেন। এইভাবে আবার ঘুরে ফিরে এটার সঙ্গে আবার দিবেন গোবর সার। এরপরে আবার এরকম রাসায়নিক সার এরকম পরিমাণে দশ দিন অন্তর অন্তর এই ফল থাকা পর্যন্ত দেবেন। আর এই ফল যখন শেষ হয়ে যাবে তখন আপনারা মাসে একবার মাসে একবার এরকম খাবার একবার করে দিবেন, তাহলে দেখবেন গাছগুলো অনেক ভালো থাকবে। তো দর্শক সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।